শহীদ আলিফের ত্যাগকে যাতে অন্যরা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করতে পারে এবং ন্যায় বিচারের প্রক্রিয়া যাতে সব ক্ষেত্রে অক্ষুন্ন থাকে অব্যাহত থাকে সেটা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব একটা মানুষ পরিজন হবার কারণে একটা মানুষের ধর্মীয় পরিচয় তিনি সনাতন ধর্ম রূপে হওয়ার কারণে তার নামে মামলা হওয়া তাকে গ্রেফতার করা এই বিষয়গুলো যে কোনো মূল্যে এড়িয়ে যেতে হবে এই মানুষটিকে যখন গ্রেফতার হয় তখন আসলে করা হয় তখন পুরো প্রক্রিয়া সম্পর্কে প্রশ্ন জাগে এবং এই যে গণগ্রেফতার এই যে গণহারে মামলা দেওয়া শুধুমাত্র একজনের নাম বা তার কারণে তখন আসলে অনেক সৃষ্টি করে সে কারণে গণতান্ত্রিক অধিকার কমিটির তরফ থেকে আমরা বলবার চেষ্টা করেছি এই ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়ার জন্য যথেষ্ট প্রমাণ সেখানে আছে অনেকগুলো সিসি ক্যামেরা আছে সেখানে অনেক মানুষ উপস্থিত ছিলেন যারা চিহ্নিত করতে পারেন এই হামলাকারীরা কারণ বিচার হবার জন্য এই আলী মানুষগুলোকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে তাদের গ্রেফতার করা প্রয়োজন এবং যেটা যে কোনো মূল্যে এড়িয়ে যাওয়া প্রয়োজন সেটা হচ্ছে এইভাবে একটা মানুষ হবার কারণে একটা মানুষের ধর্মীয় পরিচয় তিনি সনাতন ধর্মাবলম্বী হওয়ার কারণে তার নামে মামলা হওয়া তাকে গ্রেপ্তার করা এই বিষয়গুলো যে কোনো মূল্যে এড়িয়ে যেতে হবে চট্টগ্রাম বারে সনাতন ধর্মাবলম্বী আইনজীবীদের যে অবদান তাদের যে অবস্থান সেখানে সেটা আমরা জানি এই বারের অনেক আইনজীবী জুলাই অভ্যুত্থানে সরাসরি যুক্ত ছিলেন আন্দোলনের মাঠে তারা ছিলেন আহত হয়েছেন তাদের অনেকের নামে এখানে মামলা হচ্ছে মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের অলরাউন্ডার টাইলক্স টাইলক্স টয়লেট ক্লিনার ক্লিন মানেই টাইলক্স এটি অত্যন্ত নিন্দনীয় এবং একজন আইনজীবীর অধিকার রয়েছে তার পেশা চালিয়ে যাওয়া সেখানে এই আইনজীবীদের তাদের পেশা চালিয়ে যেতে বাধা দেওয়া হচ্ছে একই সাথে প্রত্যেক আসামি প্রত্যেক নাগরিকের অধিকার রয়েছে একজন আইনজীবীর সহায়তা পাওয়ার বাংলাদেশে এবং বিশ্বের যে কোনো প্রান্তে সেটি একটি মানুষের অধিকার কোনোভাবেই একজন আসামি তিনি আইনজীবী নিয়োগ করতে পারবেন না তার নামে ওকালতনামা দেওয়া যেতে পারবে না এই অবস্থা হতে দেওয়া যায় না এবং সেটার জন্য একই সাথে যেমন সবার জায়গা থেকে আমাদের কথা বলা প্রয়োজন সেই সাথে চট্টগ্রাম বারের যারা নেতৃত্বে আছেন যে আইনজীবীরা সে বারের প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের একটা সক্রিয় ভূমিকা নেয়া খুবই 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 প্রয়োজন না হলে এই দেশে একজন মানুষ যে আইনগত অধিকার পান যেটা গণ অন্যতম দাবি করবে একটি যে আইনের শাসন প্রতিষ্ঠার অন্যতম প্রসঙ্গ একজন মানুষ তার আইনগত অধিকার প্রয়োগ করতে পারবেন বিচার চাইতে পারবেন এবং বিচারালয়ে গেলে তিনি একজন আইনজীবীর সহায়তা পাবেন এই বিষয়গুলো বাঁধা প্রশ্ন করছে এবং খলিল আলীদের পরিবারের সাথে গণতান্ত্রিক কমিটি যখন কথা বলছে এবং শুরু থেকে তারা বারবার বলছেন তারা কোন ধরনের সাম্প্রদায়িক সহিংসতা বিদ্বেষ চান না তারা শুধুমাত্র চান তাদের পরম আলিফের বাবা তার সন্তানের হত্যা বিচার চান তার ভাই তার ভাইয়ের হত্যা বিচার চান কিন্তু তাদের এই ত্যাগকে শহীদ আলিফের ত্যাগকে যাতে অন্যরা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করতে পারে এবং ন্যায় বিচারের প্রক্রিয়া যাতে সব অক্ষুন্ন থাকে থাকে সেটা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব এবং সেই জন্যই আমাদের এই উদ্যোগ এবং যে কমিটির হয়েছে আমার দৃঢ় বিশ্বাস সরকার সেগুলো আমলে নেবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন এবং পুলিশও তাদের যে সনাতনী ধারা যে অজ্ঞাতন আমাদের মামলা গণহারে ধর্মীয় পরিচয়ের কারণে মামলা এবং তারপর একটা যাচ্ছে তাই রকমের তদন্ত করে